কালো রঙের একটি প্রকাণ্ড পাগলা কুকুরের দাপটে রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে অশোকনগর কল্যাণগড় পৌরসভার দু নম্বর ওয়ার্ড। এটি আবার পৌরপ্রধান প্রবোধ সরকারের ওয়ার্ড। এ ওয়ার্ডে এর মধ্যেই আমতলা, কয়াডাঙ্গা, নিচু কয়াডাঙ্গা এবং দেবীনগর এলাকার বেশ কয়েকজনকে বীভৎসভাবে কামড়িয়েছে এই কুকুরটি। এর মধ্যেই অশোকনগর হাসপাতালে দুজন অসুস্থ মহিলা এসে পড়েছেন। তাদের দাবি, কুকুর কামড়ে ধরে রয়েছে, কিছুতেই ছাড়তে চাইছে না পা। আর এই ভয়ঙ্কর কুকুরের জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অসুস্থরা ইতিমধ্যেই আবেদন জানিয়েছে প্রশাসন এবং পৌরপ্রধান যেন তৎপর হয়ে এই কুকুরটির ব্যবস্থা করে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই কুকুরের উপদ্রবে তারা বাড়ি টিকতে পারছেন না। তার মধ্যে এই কালো রঙের পাগলা কুকুর যেন মূর্তিমান হয়ে উঠেছে তাদের কাছে। তারা আতঙ্কে বাইরে থেকে বাইরে বেরোচ্ছেন না।
আমাদের বাড়ির কাছেই দোকান, কালী মন্দিরটার গায়ে গিয়ে অক্ষয়ের মাঠ,
আচ্ছা,
অক্ষয়ের মা।
অক্ষয়ের মাঠের সামনে একটা দোকান আছে, ওই দোকানের দিকে গেছে। হট করে কোথার থেকে একটা কুত্তা এসে মানে কাপড় ছিঁড়ে দিয়ে মানে কামড়িয়ে দিয়ে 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 হ্যাঁ, কুত্তাটাকে।
মানে ভয়ঙ্কর কুকুরটা। কি
বড় বড়,
আর কালো, ওই একই কুকুর, কালো সাদা, সাদা
কালারের? কি কালারের?
সাদা অল্প আছে।
সাদা সাদা।
এখন যে খবর পেলেন কজনকে কামড়েছে এখন পর্যন্ত?
এখন এই এনাকে এসে দেখলাম, আর আমি আমি আর কাউকে শুনিনি।
আপনার নাম কি?
জ্যোৎস্না ভট্টাচার্য।
কোথায় থাকেন?
আমি ওই কল্যাণগড় বাজারের উঁচু গয়ডাঙ্গা অক্ষয়ের মাঠ,
উঁচু কয়ডাঙ্গা।
দু নম্বর ওয়ার্ড,
হ্যাঁ
দু নম্বর ওয়ার্ড।
মানে চেয়ারম্যানের ওয়ার্ড।
হ্যাঁ, চেয়ারম্যানের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন?
হুম, আমি কি চাইছি, কুত্তাটার একটা ব্যবস্থা করুন, যেন কুত্তাটাকে আর কাউকে যেন না কামড়ায়।
কি চাইছেন এখন? আপনাকেও কি একই রকম কামড়ে ধরে রেখেছিল?
না, আমাকে ধরে রাখি না, আমাকে মানে কাপড়টা টেনে ছিঁড়ে কামড়িয়ে দিয়েছে তো, দিয়ে ওর দৌড় মুখের মধ্যে কাপড়ের এটা ছিল।
মনে হচ্ছে কি পাগলা কুকুর?
হুম, পাগলাই মনে হচ্ছে, ভালো করে এখন না দেখলে বুঝতে পারবো না।
ইঞ্জেকশন পেয়েছেন?
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছে, একটা টিটেনাস দিয়েছে, আর এই জায়গার মধ্যে তিন চারটে এ দিল, ভ্যাকসিন না কি কি
ভ্যাকসিনটা দেবে আবার।
হ্যাঁ, এখন হ্যাঁ।
ওষুধ ঢোকালো না কি দিল আমি বলে ভ্যাকসিন হাতে দিয়ে
না না, টিটেনাস দিয়েছে হাতে।
কতটা কতটা ভয় লাগছে আবার বাড়ি যেতে?
টিটেনাস দিয়েছে। ভ্যাকসিন। বাড়ি যেতে ভয় লাগছে আমার, এখন কি করে যাবো এটাই ভয় লাগছে, আবার কোথাও থাকবে নাকি। এখন বাস হলে ওখানে।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না ভট্টাচার্য।
ডিউটিতে যাচ্ছিলাম, একটা কোম্পানির ডিউটি করি।
আচ্ছা, তারপরে কি হলো?
হ্যাঁ, আমি সোজা রাস্তাতে যাচ্ছিলাম আর কুকুরটা আসছিল, দেখছি আসছে, আর ও এসেই আমার পায়ে কামড়ে দিয়েছে, কিন্তু কুকুরটা ছাড়ছিল না। আমি ফোন দিয়ে ওর কানে দুই তিনটে বাড়ি মারলাম, তারপর আমাকে ছাড়ছে।
কী কি কালারের আর কোন জায়গাটায় হলো ঠিক ঘটনাটা?
কালো কালারের। এটা কোন জায়গাটা, ওই মানে অটো রোডে, আমাদের ওখানে বেলতলা, দেবীনগর না, এটা
মানে কি দেবীনগর? দেবীনগর বাঁশতলা, যেখানে পুজোটা হয়।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে যখন জিজ্ঞেস করি।
কিছু হয় না, একটা ফাঁকা মাঠ মতো ছিল ওখানে।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
আমার নাম কপিলা মণ্ডল।
ইঞ্জেকশন পড়েছে?
হ্যাঁ,
কটা ইঞ্জেকশন দিল?
তিনটে।
পাগলা কুকুর মনে হচ্ছে?
কি জানি, বুঝতে তো পারলাম না, মানে আসলো সোজা আসলো, এসে কামড়ে দিল।
কামড়ে একদম ধরেছিল? কামড়ে কামড়ে একদম ধরেছিল?
হ্যাঁ, কামড়াই ধরেছিল। আমি ফোন দিয়ে ওর কানে দুই তিনটে বাড়ি মারলাম, তারপর ছাড়ছে আমার।
আর কজনকে কামড়েছে?
আমাকে তো কামড়িয়েছে, আমার পরে ওনাকে কামড়িয়েছে। মানে ওই সোজা রাস্তাতে গেল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেবীনগর।
এরা করছে
কুকুরটা ঘোরাফেরা করছে আমতলা, কয়াডাঙ্গা, নিচু কয়াডাঙ্গা, দেবীনগর, এইভাবে। একটা কালো কুকুর, ভীষণ মানে ডেঞ্জারাস কুকুরটা, যাকে পাচ্ছে হ্যাঁ, বড় বেশ কালো চেহারা, মোটা সোটা।
চেহারা কেমন, বড় সড়ো? আর কি চাইছেন আপনারা?
আমরা অবশ্যই এই কুকুরের ব্যবস্থার সাথে সাথে অশোকনগরবাসী কুকুরের জন্য নাজেহাল। এত কুকুরের উৎপাত, বাইক অ্যাক্সিডেন্ট, মানুষকে কামড়ানো, মানুষ একটা অসহায় পড়ে গেছে। এই কুকুরগুলোর যাতে ব্যবস্থা করে প্রশাসন, আমি অবশ্যই তাদের বলবো আপনারা নজর দিন।
কতজনকে কামড়েছে এখন পর্যন্ত?
ইতিমধ্যে চার পাঁচজন হয়ে গেছে, এখনো ঘুরে বেড়াচ্ছে।
এখনো ঘুরে বেড়াচ্ছে?
অবিলম্বের ব্যবস্থা নেওয়া দরকার।
কতটা আতঙ্কিত এলাকার লোকজন?
এলাকার লোক খুবই আতঙ্কিত কুকুরের কামড়ের ভয়ে।
আপনার নাম?
আর ছাড়া খুব কুকুরের উৎপাত সারা অশোকনগরে, এটারও ব্যবস্থা করা উচিত প্রশাসনের।
আপনার নাম?
আমার নাম মানস বোস, দেবীনগর বাড়ি, শিক্ষাকর্মী।
শিক্ষাকর্মী।